এই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখুন। দর্শক, ব্রয়লার মুরগি খাওয়ার কারণে কিছু কিছু রোগ মানুষের শরীরে প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। তাই জীবনে যদি একবারও ব্রয়লার মুরগি খেয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনি অবশ্যই দেখবেন। ব্রয়লার মুরগিকে খুব দ্রুত বৃদ্ধি করার জন্য প্রচুর পরিমাণে ম্যাশ খাওয়ানো হয়, যার ফলে ওজন খুব দ্রুত বাড়ে। এই ব্রয়লার মুরগি খেলে আপনার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। ব্রয়লার মুরগি খাওয়ার কারণে দেহে কোলেস্টেরলের মাত্রা খুব দ্রুত বাড়তে থাকে। মানবদেহের ওজন বৃদ্ধি করতেও খুব কাজ করে থাকে এই মুরগিটি। এছাড়া ব্রয়লার মুরগি খেলে ফুড পয়জনিং হতে পারে, যার সম্ভাবনা অনেকটাই বেশি। সবচেয়ে মারাত্মক দিকটি হলো ব্রয়লার মুরগিকে খুব দ্রুত বড় করার জন্য বা রোগমুক্ত রাখার জন্য এক ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। সেই অ্যান্টিবায়োটিক যখন মানবদেহে প্রবেশ করে তখন এই অ্যান্টিবায়োটিক মানবদেহের অ্যান্টিবায়োটিককে রেজিস্ট্যান্স করে দেয় অথবা অ্যান্টিবায়োটিকের কাজ করার ক্ষমতাকে কমিয়ে দেয়, যার ফলে মানুষ কোনো রোগ সারানোর জন্য অ্যান্টিবায়োটিক খেলে সেই অ্যান্টিবায়োটিক আর দেহের জন্য কাজ করতেই পারে না। তাই ব্রয়লার মুরগি খাওয়ার আগে আপনাকে অবশ্যই সচেতন।